আমার বাড়ির লোক আট বছর বিটিসে চলে ছিল নাম বিপিন বিহারী অধিকারী বিটিসে সমকক্ষ আজকে আপনাদেরকে আমরা সবাই একটা অন্য অনুষ্ঠান ছিল সম্মানিত অভিভাবক তথাগত বাবুর বই উদ্বোধন আপনারা এতজন এত অক্লান্ত পরিশ্রম করেছেন মানে আপনাদের ত্যাগ আপনাদের একাগ্রতা এখনো যে চাঙ্গা আছেন আপনাদের মধ্যে একজন আছে বিট্টু বিট্টু আমাদের হালি শহরে আপনি জানেন তার বাচ্চার জন্মদিন ছিল এক তারিখে গাড় ছাপিয়ে আটশো জন মেন মন্তপন্ন করেছিল ছীন আপ্যায়নের জন্য তার প্রোগ্রামটাকে ক্যান্সেল করতে হয়েছে বাড়ি থেকে তুলে নিয়েছে আমি আগের দিন এমএলএ পবন সিং এবং নোয়াপাড়ার আমাদের নেতা কুন্দনকে বাড়িতে পাঠিয়ে আমাদের পক্ষ থেকে মেসেজ দিয়েছি যে মৃত্যুর কোন দোষ নেই অনেক বড় কজে গেছিল আমাদের মন কারোর মেয়ে কারোর দিদি তার জন্য জাস্টিস সাইড থেকে ছিল পতাকা নিয়ে যায়নি আর বিজেপি এই মুখ্যমন্ত্রীকে ওইভাবে ঘর ধরে টেনে নামিয়ে দিয়ে চেয়ার দখল করে মুখ্যমন্ত্রী তো চায় আমরা ভোটে হারিয়ে ক্ষমতা দখল করব আমরা ব্রিগেড প্যারেডে জয় শ্রীরাম করে হরে কৃষ্ণ হরে রাম বলে নিজঙ্গ খঞ্জনি বাজিয়ে রামকৃষ্ণ দেব বিবেকানন্দ চৈতন্যদেবের মাটিতে ডবল ইঞ্জিন সরকার করবো যে অপরাধ করেছে এই অপরাধের ক্ষমা নেই মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে প্রস্তুত আছে তো লড়াই তো আছে আপনাদের এই কেস গুলো সমস্ত আমি দেখাশোনা করবো কোনো সমস্যা হবে না এই তাদের জন্য আর আমরা ইতিমধ্যে হাইকোর্ট করেছি আগামীকাল বারো তারিখে হাইকোর্টে লিভ না হবে আমি আশা করছি তাদেরকেও আমরা উচ্চ আদালত থেকে বের করতে পারি এবং সায়নের বেল আটকানোর জন্য এরা সুপ্রিম কোর্টে গিয়েছিল সেখানেও আমরা সরানন্দন আইএনজিবি সিদ্ধান্ত লুত্রাকে দিয়ে রাজ্য সরকারের এসএলপি বাতিল করিয়েছি সেদিন যদি বাতিল না হতো তাহলে অত সহজে আপনাদের জামিনটা হয়তো করানো যেত না আইন জোটে জড়িয়ে যেত যাই হোক আমাদের দায়িত্ব সম্পর্কে আমরা অত্যন্ত সচেতন আগামী দিনে এই মামলা সম্পূর্ণভাবে আমরা দেখব আমাদের গ্রুপ যারা গ্রুপ থাকবে লইয়া ল ক্লাররা যোগাযোগ রাখবেন এবং তাদের প্রয়োজন হবে টি এ লিগ্যাল কস্ট সমস্ত দিয়ে আমরা আনবো এবং যত তাড়াতাড়ি এই বাংলাগুলো সব দশটা বাংলা হয়েছে থার্টি ফাইভ কপি তুলে স্টে প্রসিডিং শো আমরাই করব যাতে আপনাদের তিন মাস চার মাস অন্তর কাউকে হাজিরা দিতে না হয় সে সমস্ত আইন প্রক্রিয়ার মধ্যে যতটা যতটা আপনাদেরকে সাহায্য করা যায় করবো আর দু একজনের কাজকর্ম চাকরি বাকরি ছিল আছে একজন নোটিশ পেয়েছে চোদ্দ দিন ছিলেন বলে চেয়ে আপনাকে বলে দিন আমাদের ভারতীয় ন্যায়সংগীতাতে খুব পরিষ্কার আছে অনরিক্সা ছাড়া কারো চাকরি যাবে না কনভিকশন মানে ট্রায়াল পরে কনভিকশন ঘোষণা করে তাই আপনাদের এই অ্যারেস্ট এবং বেল এতে যাদের কাজের ক্ষেত্রে অসুবিধা তৈরি করার চেষ্টা করছে প্রতিহিংসা করার রাজ্য সরকার এবং মমতার ছোটি চাটা পুলিশ তার নোটিশের কপিটাও আপনারা আমাদেরকে দেবেন আমরা নেব আমরা ফুল আপার কোটের লিগাল প্রোটেকশন আপনাদের সকলকে দেব আপনারা ফুললি অ্যাসিওর থাকুন এবং আঠারো তারিখে সুপ্রিম কোর্ট দেখার পরে আমরা কর্মসূচি ঘোষণা করব যদিও আমি লিডার অফ অপোজিশন কিন্তু আই বিলং ফ্রম বিজেপি ষোলো তারিখে আমাদের ধর্নার সমাপ্তি হবে আপাতত ওইদিন আমি রাজ্য সভাপতি দিলীপ দাস সবাই থাকবো আপনারা যারা মনে করবেন আপনারা সবাই ধর্মতলাতে আমাদের কর্মসূচিতে আসবেন এবং আঠারো তারিখে সুপ্রিম কোর্ট দেখার পরে আমরা দেখুন আমাদের নিজস্ব কোন কোন এজেন্ডা নেই আমাদের এজেন্ডা একটাই ন তারিখে ন তারিখে যারা রেপিস্ট মার্ডারার এবং যারা তথ্য প্রমাণ লোপাট করেছেন তাদের দৃষ্টান্তমূলক সাজা দিতে হবে আর এই সমস্ত ঘটনার দিন মূলাধার দফা এক দাবি আয় বাইরে কেউ নড়বো না আমরা একদম লক্ষ্য অব্য হয়ে দরকার হলে গত বছর মমতা ব্যানার্জির ভাষায় উৎসব আমার ভাষায় পুজো

বাকি নতুন জামা পরবো কিনা সেজে বুঝে বেরোবো কিনা আঠারো তারিখে দেখার পরে কি করবো তাই আছে মাথা আছে সচেতনতা আছে সেন্স আছে আত্মসম্মান আছে তারা ঠিক করতে পারবে মাননীয় আপনাকে পরামর্শ দেওয়ার কোনো দরকার নেই অনেক তো হলো এবারে উৎসবে ভিত্তি আমরা উৎসবে সেদিন ফিরব যেদিন আপনি প্রাক্তন মুখ্যমন্ত্রী হবেন আর আমাদের মনে ধর্ষণে না হবে সে রাত্রি তিনটায় ফাঁসি দিলেও কাল দীপাবলি হবে তার জন্য আমরা প্রস্তুত থাকবো সবাই ভালো থাকবেন এখানে সবাই মিলে সম্বর্ধনা আপনাদের দিয়ে দেব সম্বর্ধনা আপনারা সবাই একটু গ্রহণ করুন ছটা লোক ভিতরে আছে আজকে ডেটটা করার কারণ ছিল কালকে ওদের ডেটটা ছিল ময়দানে দুটো ছিল সোনারপুরের একটা টিম ছিল ওরা বেরিয়ে গেছে কালকে আর এই ময়দানের টিমটা ছজনের হয়নি আনফরচুনেট ওদেরও আমি প্রেকগনাইজ করব এবং ওদের মধ্যেও তাদের বাড়িতে অসুবিধা আছে প্রতিদিন আমার লোকরা কাছে থাকছে এবং আমি তাদেরকে অ্যাসিস্টেন্স দিয়ে সব প্রচুর মানে আপনাদের মধ্যে অনেক লো ইনকাম গ্রুপও আছে লো ইনকাম আমার জমিটো ডেলিভারি বয় আছে হকার আছে মানে খুব লো লো ইনকাম গ্রুপ আছে আমি এখানে আইডেন্টিফাই করতে চাই না কিন্তু আমি আজকে বলে বলছি আমরা দেখব কিন্তু ফুল দায়িত্ব ফুল দায়িত্ব অতীত যে ভুলে যাবে তার ভবিষ্যৎ ভালো হতে পারে না আর বিজেপি সরকার যেদিন আসবে প্রথম ক্যাবিনেট মিটিং আমি অন বিআপ পাবলিক বা আর বিজেপি বলে গেলাম আপনাদের টেকিং রেসপন্সিবিলিটি আমাকে পার্টি কোন রেসপন্সিবিলিটি দিক আমি দিক কিন্তু আমার রেসপন্সিবিলিটি থাকবে প্রথম ক্যাবিনেট মিটিং সংগ্রামী ভাতা ডিক্লেয়ার করা সংগ্রামী ভাতা ডিক্লেয়ার করা খাদ্য অঙ্গের emergency তে জেলખાটা লোকেরা তারা যদি সরকারি স্বীকৃতি পেতে পারে বিয়াল্লিশে ভারত ছাড়ো আন্দোলনের লোকেরা যদি স্বাধীনতা সংগ্রামে পেনশন পেতে পারে পশ্চিম বাংলায় এই যে লড়াই এই লড়াইতেও যারা বিনা বিচারে বিনা কারণে জেল খাটলেন বাড়ি ছেড়ে চোদ্দ দিন কুতি গন্ধ মহিলা মাপে কাটালেন তাদেরকেও আমরা সংগ্রামী ভাতা দেব লড়তে হবে জিততে হবে লড়তে